আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো রান্নাঘর থেকেই শুরু করা। তো এখানে দুপুরের রান্নার জন্য হলো আয়োজন চলতেছে। আমার মা, আমার শাশুড়ি, মা হলো কলই শাক কাইটা দিতেছিল আর আমার শাশুড়ি হলো রান্না করতেছিল। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু আমরা সবাই মোটামুটিভাবে অনেক কামে ব্যস্ত থাকি বাড়িতে, কারণ মিস্ত্রি থাকে, রান্না বান্না, তারপরে ছেলে মেয়ে নিয়ে সব কিছু নিয়ে আমাদের সব মানে কাজগুলো অনেকই হয়। আসলে আমাদের অনেক স্বপ্ন, আমাদের যেই বিল্ডিংটা করা নিয়ে এটা আমরা যেভাবে পারি অনেক পরিশ্রম করে তারপরে হলো করতে চেষ্টা করতেছি, করতে যেন পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন করতে দেয়, অনেক দূরে এগিয়ে আসছি করার জন্য। আল্লাহ যদি না চায় তাহলে কিন্তু করতে পারতাম না। আল্লাহ অবশ্যই মুখ তুলে তাকাইছে, এজন্যই পারতেছি। আমি আমার স্বামী যথেষ্ট পরিমাণে আমরা চেষ্টা করতেছি, মানে চেষ্টা করি যেন আমরা কোনো মানে ই না করি, ভালোভাবে থেকে তারপরে ভালোভাবে যেন কাজগুলো করতে পারি। কারণ আমার স্বামীর বাড়িতে আমরা যতটুকু কাজকর্ম যতটুকু করি আল্লাহর শুকরিয়া আদায় করেই সব কিছু করা হয়। আল্লাহ করতে দেয় এই জন্যই করি। কি বলবো, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি তো এই বিল্ডিংটা করাতে। তো ভয় করে অনেক সময়, মনে হয় যে এইখান থেকে ওখানে। আসলে আল্লাহ আমাদের তৌফিক দিছে ভয়কে মোকাবেলা করার জন্য। সে সে কারণেই অনেক মানুষ চেষ্টা করছিল আমাদের এই বিল্ডিংটা যেন এখানে না তুলি না করি, মানে এইসব চেষ্টা করছিল, কেউ পারে নাই, অনেক চেষ্টা করেও পারে নাই। আল্লাহ মানুষকে হেদায়েত করুক। আর বর্তমানে আমরা যেই বিল্ডিংটার কাজ যেন এত দূর এগিয়ে নিয়ে আসছি, হয়তো বা অনেকের কাছেই খারাপ লাগে যে বিল্ডিং করে ফেললাম বাড়িতে, এটা নিয়ে অনেকেই অনেক কানাঘুষা কথা বলে, এই করে সেই করে। আসলে এই মানুষকে কখন যেন আল্লাহ কোন অবস্থায় রাখে সেটা তো কেউ বলতে পারবে না, বলেন কেউ কি বলতে পারবে? কেউ বলতে পারবে না। অবশ্য আল্লাহ চাইছে এজন্য আলহামদুলিল্লাহ এত দূর আসতে পারছি, আর যেন শেষ করতে পারি সেটার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের ভাইয়া যখন বিদেশ ছিল তখন থেকেই কিন্তু আমি এই বিল্ডিংয়ের কাজ শুরু করছি। তারপরে আপনাদের ভাইয়া লকডাউনের সময় বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পর মনে করেন যে টুকিটাকি যা জমি কিনছি, তারপরে ই করছি বিল্ডিংয়ের জন্য মনে করেন যে মাল সামান আইনা বিল্ডিং কইরা, মানে এখানে গাঁথনি কুতনি কইরা মোটামুটিভাবে আমাদের কাছে কোনো টাকা ছিল না। তো তারপরে আল্লাহ আবারও মুখ তুইলা তাকাইছে যে আমরা করতে পারছি। করোনার একটা ধাক্কা খাইছি, তারপর মোটামুটিভাবে মানুষেরও কিছু মানে মানুষের জন্য আমাদের অনেক টাকা খরচ করা হয়েছে। আল্লাহ যেন আবারও টাকার মুখ দেখাইছে, সেটা মানে যদি আল্লাহ যদি না চাইতো তাহলেও কিন্তু হইতোই না। এরকম করতে হইলে মন মানসিকতা আল্লাহর কাছে নিয়াত করতে হয়, নিয়াত মানেই বরকত দেয়। তো আল্লাহকে সবসময় বলতাম যে আমার স্বামী যেহেতু এই ঘরটা তোলার জন্য চিন্তা ভাবনা করছে, তোলার এতখানি কাজকর্ম করছে, এটাকে যেন আমি যেন সফল মানে হইতে পারি। আর আমার মোটামুটিভাবে আমার স্বামীকে আমি চাইছিলাম যে বিদেশে পাঠাই দিব, তারপরে আইসা আবারও ঘর তুলবে। তো আমার মনে হলো যে যখন আমার স্বামী মানে আবার বিদেশে যাইতো, আমি যদি মিস্ত্রিটা কাজ করাইতাম তাহলে দেখা যাইতো আমার খরচটা অনেক বাড়তো। তারপরে আমার স্বামী বাড়িতে না থাকলে আমার টেনশন চিন্তাধারা মানে অনেক দূর বেড়ে যাইতো, যে যেই টেনশনগুলো আমারই করতে হইতো। তো আলহামদুলিল্লাহ আমার স্বামী বাড়িতে থাকার কারণে আমার এটা হইতাছে ভালোভাবে। আর আমার স্বামী যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে, যাতে সেই পরিশ্রমের ফল একটু হলেও আল্লাহর কাছে যেন আমরা ভালোভাবে পাই। আল্লাহ আমাকে আমাদেরকে ভালোভাবেই দিবে, ভালোভাবে আমাদের কাজগুলো সম্পূর্ণ হবে। আর বিকেলবেলা আমি আর আমার স্বামী এখানে উঠা মিস্ত্রি যাওয়ার পরে ধরেন মিস্ত্রি কোন কাজটা আবার কালকে আইসা করবে, সেই কাজটা আমরা হলো মানে ভাঁজ করে রাখি যে ওইটা যেন করতে পারে। আমার স্বামী সব কাজই পারে, আমি একটু হেল্প করি, যেটা ধরেন একটু রড ধরা, একটা জিনিস একটু তাকে আগেই দেওয়া, এই জিনিসগুলো একটু হেল্প করলেই সে অনেকটাই কাজ করতে পারে। তো আজও আমাদের এখানে থেকে মিস্ত্রি যাওয়ার পরে আমরা দুজন একসাথে ছাদে উঠা কাজগুলো করতেছিলাম। আর আজকে রড বিছানো হয়েছে, তো মেলা কিছু রড বিছানো হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন, যাতে মানে আরও কালকে এসে কাজ করতে পারে সেজন্য ওঠা আপনাদের ভাইয়া ওই পাশটা দিয়ে একটা মানে এটা কি বলে জানি না, ভীম বলে, সেটা দিয়ে রাখতেছে যাতে হয় কাজগুলো। তো অনেকেই বলেন যে এত বড় বিল্ডিং করছেন, আপনাদের বাড়িতে কতজন মানুষ, কার কার জন্য এই ঘরগুলো করা হয়েছে, কে কে থাকবে সেটা বলেন। আসলে দেখেন কে কে থাকবে বলতে কোনো মানে এরকম কোনো কথা না, প্রত্যেকটা মানুষেরই একটা নির্ধারিত ঘরের দরকার। সেই ঘরে যদি মনে করেন যে উপস্থিত ক্ষেত্রে দশজন মেহমান আসে, সেই দশজনকে সেই ঘরেই থাকতে দিতে হবে। আর এখন কোনো আগের দিনে একবারের মানুষ আরেক বাড়িতে যায় ঘুমাইতো, এখন কিন্তু আর সেটা হয় না, এক বাড়িতেই সব মানুষ ঘুমায়। আর আমার আমি চিন্তা করলাম যে আমি যেহেতু এই ঘরটা করছি, এখন সব মিলা আমার শ্বশুরবাড়িতে যতগুলো মানুষজন আমরা আছি তারা সবাই মিলা যদি থাকি তাহলে মোটামুটিভাবে পাঁচ সাতটা ঘরের দরকার পড়ে। তো আমরা আমার সিঁড়ি আবার যখন চলে যাবে, আমি থাকবো না, আমার ননদ থাকবে না, তখন হয়তো বা আমার ছেলেরও আবারও এরকম জায়গার দরকার পড়বে। সেই চিন্তা করেই করা হয়েছে। আমার ভবিষ্যৎটাও যাতে ভালোভাবে কাটাইতে পারি, আর আমার ছেলের মেয়ের ভবিষ্যৎটাও যেন ভালোভাবে কাটাইতে পারে। তাদের পরবর্তীতে এই টেনশনটা যেন না থাকে যে ঘর করব, জমি কিনবো, এই টেনশনটা যেন তারা আর আমার ছেলে আর না করে, সেই চিন্তা করে হলেও ঘর দুয়ার করা হয়, করি আর করছি। আল্লাহ এতটুক বয়সে যতটুক বয়স হয়েছে তাতে যেন করতে দিছে তাকে, তাতে আল্লাহর কাছে মানে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের এই কাজগুলো করতে দিছে, করতে পারছি। তো এখানে আপনাদের ভাইয়া হলো এই যে ঘরের যেই ইগুলা মানে সামনের যে কাজগুলো এটা করে রাখতেছে কাজ, যাতে কালকে সকালে মিস্ত্রি আইসা ভালোভাবে এই কাজগুলো মানে ধরতে পারে, এটা নিয়ে যেন তাদের আর কোনো ই করা না লাগে যে এরকম করে বানবো। তো আপনাদের ভাইয়া প্রত্যেকটা ভীম সে বান্দা, সে চুড়ি বানায়া সে একদম কমপ্লিট করে দিছে, তারপরে মিস্ত্রিরা বাদবাকি কাজগুলো করে। তো এখানে আমার বাড়ির সামুকটা সবই টিনের ঘর আর টিনের ঘর। তো আমার এই গ্রামে মোটামুটিভাবে হয়তো বা কয়টা মানে দুইটা বা তিনটাতে দুই তিনটা বিল্ডিং ঘর হবে। গ্রামে অতটা নাই ঘর, মানে তো বিল্ডিং বাড়ি নাই অতটা। আর আমার মানে আমি যত বড় করছি তত বড় হয়তো বা আরও উপরের দিক থেকে মানে পাঁচ সাততলা করছি, কিন্তু এত বড় জায়গা নিয়ে কেউ ই করে নাই। যাই হোক, আমার এই আমাদের ইচ্ছা ছিল যে আমার ভাসুর আমাদের সাথে ঘর দিবে, কিন্তু তাদের ইচ্ছা তো মানে চিন্তা করতে হয়, তাদের তাদের ইচ্ছা আছে যে তারা আলাদা ঘর করবে, আমার ভাসুরের ইচ্ছা তারা আলাদা ঘর করবে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে জায়গা আছে, দুই বাই এরকম দুইটা বিল্ডিং করলেও আরও দুইটা বিল্ডিংয়ের জায়গা মানে থাকবে। তো এত জায়গা আছে, করুক যার মানে সবাই একটা মনমানসিকতা আছে আমার এরকম করে বিল্ডিংয়ের।
রড ওটার ভিতরে ঢুকে পড়ে রয়েছে।
আমার শাশুড়ি ইচ্ছা মাছ এটার কয় হতলানো। ইস, আমি ছোটবেলা কি খাওয়া খাইছি গো। আমার ভাইয়া ধরে আনতো, মেয়া ভাই কইতো তোকে যদি মাছ থাকতো তাহলে আমার জ্বালাই তুইব না কি মা।
হুব্বে তবঈ, এটা হলো তবিয়তগত ভালোবাসা, মানুষের অভ্যাস। সন্তান বাবাকে ভালোবাসবে, এটা হলো মানুষের অভ্যাস। পিতা তার সন্তানকে ভালোবাসবে। মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা বাচ্চাকে যখন চিলের বাসার নিয়ে নিয়ে যেতে চায়, তখন ওই মুরগি কি করে? বসে থাকে, পারবে না জেনেও ওই চিলকে ঠোকর মারার চেষ্টা করে। এটা হলো হুব্বে তবঈ, তবিয়তগত ভালোবাসা। দুই নম্বর ভালোবাসা হুব্বে আকলি, আকলগত ভালোবাসা। আকল বলে একে ভালোবাসতে হবে, একে ভালোবাসা যাবে না। আকল বলে মানুষ তার স্ত্রীকে ভালোবাসবে, আকল বোঝে এতে লাভ রয়েছে, এটা হলো আকলের ভালোবাসা। একজন আরেকজনকে উপকার করলে তখন একজন আরেকজনকে ভালোবাসে। টাকার প্রতি মহব্বত, হুব্বে আকলিটা যখন মানুষ বালেগ হয় তখন চলে আসে। দীর্ঘ আলোচনা করার সময় নাই, সময় নাই, সংক্ষেপে শেষ করে দিব।
আমার আব্বু এটার ভিতরে আরো রড পড়বো, আরো
তিন নম্বর হলো হুব্বে ঈমানি। তিন নম্বর হলো ঈমানের ভালোবাসা।
কে ফেলে আরেক সাইড, এটা মাঝখান আরেক সাইড, এটার মাঝখান দা।
যখন একটা মানুষের ভিতর হুব্বে ঈমানি থাকবে
ফাঁকটা আছে না, এই ফাঁকটার উপর দিয়া
হুম
তখন সে দিনই কাজ করতে পারবে।
এই এখন দিয়া এটা দিব, এটা তো নিতে দিছে না, এটা
একটা মানুষ যখন
হুম
রডের উপরে থাকবো, এটার উপরে থাকবো,
আল্লাহ আল্লাহ তাআলার প্রতি ঈমান
হুম।
আবার ওটার উপরে আটটা থাকবে।
আনে এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে যখনই বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে তার ভিতরে একটা ঈমান চলে আসে।
ওই মিস্ত্রি তোমার কয়জন ভুল ধরলো, কই ভুল ধরলো যে অনেক গ্যাপ,
হ্যাঁ, অনেক দশ পরে এসে আমি দেখাই দিলাম কি গ্যাপ।
কেমনে ধরলো গ্যাপটা?
আর ও ওখানে সোহাগ ওই ওখানে দাগে দাগে।